তার শরীর ঝলসে দেওয়া হয়েছিল গরম পানি দিয়ে। বর্বর নির্যাতনে উপড়ে ফেলা হয়েছিল চারটি দাঁত। চুল সোজা করার যন্ত্র দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল শরীরের বিভিন্ন অংশ। অমানসিক নির্যাতনের মধ্য দিয়ে তিলে তিলে শেষ করে দেওয়া হচ্ছিল তাকে। ভয়াবহ নির্যাতনের শিকার সেই গৃহকর্মী কল্পনা এখন সুস্থ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মাসেরও বেশি সময় ধরে চিকিৎসা শেষে কল্পনা এখন বাড়ির পথে। দুই হাজার চব্বিশ সালের উনিশ অক্টোবর রাজধানীর বসুন্ধরার একটি বাসা থেকে তেরো বছরের কিশোরী কল্পনাকে উদ্ধার করা হয়। সারা শরীরে নির্যাতনের চিহ্ন নিয়ে সে সময় তাকে ভর্তি করানো হয় ঢাকা মেডিকেলের প্লাস্টিক সার্জারি বিভাগে। বিধ্বস্ত সেই কল্পনাকে এখন প্রথম দেখায় যে কেউ অবাক হবেন। কৃত্রিমভাবে লাগানো হয়েছে চারটি দাঁত, ঠোঁটে লাল লিপস্টিক, মুখে মায়াবী হাসি। তার এই হাসি মৃত্যুর মুখ থেকে নতুন জীবন খুঁজে পাওয়ার। কল্পনার জন্য গঠিত মেডিকেল টিমের সদস্য সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন ফেসবুকে দেয়া এক পোস্টে জানান, চিকিৎসক হিসেবে রোগীর হাসি মুখ দেখার চেয়ে বড় প্রাপ্তি আর কিছুই নেই। কল্পনার কথা হয়তো আপনারা অনেকেই ভুলে গেছেন। দীর্ঘ তিন মাস দশ দিন ঢাকা মেডিকেলের প্লাস্টিক সার্জারি বিভাগে চিকিৎসা শেষে এখন ওর বাড়ি ফেরার সময় হয়েছে। অমানবিক নির্যাতনের শিকার হয়ে দীর্ঘদিন ধরে গৃহকর্ত্রীর বাড়িতে বন্দী ছিলেন কল্পনা। একাত্তর টিভির সাহসী সাংবাদিক ইশতিয়াক ইমনের অক্লান্ত প্রচেষ্টায় সে মুক্ত হয়। তিনি জানান, মানুষের সেবা করতে পারাই তার কাছে বড় তৃপ্তি, কারণ তিনি মানুষের দোয়ায় বিশ্বাসী। আর কল্পনার নতুন একটি সুন্দর জীবন হোক সেটাই চান তিনি। আর এই লড়াইয়ের পাশে থাকা প্রতিটি মানুষের প্রতি তিনি জানান কৃতজ্ঞতা।